قد عظمت فللأمجاد
লেবু দিয়ে নানান পদ করে আজকে দেখাবো কিভাবে সংরক্ষণ করা যায়। সকালের নাস্তায় কি তৈরি করেছি সেটাও থাকছে,
بما فيها ويبني مجده جذلا فروح الفائها ليصبح همة
আর থাকছে নতুন কৃষাণী তার ক্ষেত থেকে ফসল তুলে এনে রান্না করে খাবে।
عن العليا
আর আমার ছোট মানিকটা তার স্বপ্ন পূরণের জন্য আপ্রাণ চেষ্টা করে সফল হয়েছে, সেটাও থাকছে।
ترويها.
আজকেও দেখাবো আমার হাতের কাজ। হাতের কাজ আপনারা পছন্দ করেন তো আজকেও বয়মের কাবার বানিয়েছি অন্য ধরনের, অন্য আইডিয়ার, সেটাও থাকছে। আশা করি আপনাদের ভালো লাগবে আজকের ভিডিওটি। শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। চলুন শুরু করা যাক আমার আজকের ভিডিওটি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করি প্রতিদিনের ব্লগের মতো আজকের ব্লগটিও আপনাদের ভালো লাগবে। আজকে শুরুতেই দেখাচ্ছি লেবু সংরক্ষণ। লেবু সংরক্ষণ কিভাবে করব সেটা তো অনেকেই এইভাবেই কাটেন লেবু। আজকে দেখাবো সহজ পদ্ধতি। এই যে মাঝখানে এইভাবে না কেটে আমরা কি করব, সহজ পদ্ধতিটা অবলম্বন করব, তাহলে ঝামেলা কম হবে। এভাবে কাটলে মাঝখান থেকে চারটা ভাগকে চারভাবে ধরে ধরে আবার কাটতে হয়, তো সেটা না করে সহজ পদ্ধতিটা আমরা করব। এখন আমি যে পদ্ধতিতে দেখাচ্ছি এই পদ্ধতিটা হচ্ছে খুবই সহজ। এক সাইড থেকে কাটবেন লেবু, তাহলে সহজ হবে। আবারও এক সাইড থেকে কাটবেন যাতে করে মাঝখানের যে একটা সাদা অংশ থাকে সেটা একবারেই কাটলেই সহজ হয়ে যায়, শুধু একবারে কেটে ফেলে ফেলে দেওয়া যায়, আর আরেকবার আরেকবার দরার দরকার হয় না। এই টিপসটি ফলো করতে পারেন। আর লেবু চিপার সময় অনেকের হাত জ্বলে, তো অনেক ধরনের মেশিন থাকে মানে লেবু চিপার, ওগুলার চেয়ে আমার কাছে এটাই সহজ পদ্ধতি মনে হয়। লেবু যদি গ্লাস বা স্টিলের গ্লাস হয় তাহলে তো বেশি ভালো, আর এই ধরনের কাঁচের গ্লাস হলেও সমস্যা নেই। সাইড থেকে ধরে এভাবে একটু চাপ দিলে রসগুলি নিচের দিকে পড়ে যায় আর হাতে লাগে না। তো আমি এভাবেই আমার লেবুগুলি রস তুলে নিচ্ছি। আর রস আমার এই লেবুতে একটু কম আছে, তো যতটুকু হয়েছে আমি এগুলিকে ছেঁকে আলাদা একটা মগে ঢেলে নিয়েছি। প্রায় দেড় কেজি লেবুতে এতটুকুই রস হয়েছে, অনেক বেশি যে রস হয়েছে তা না, খুবই কম, মোটা চামড়া এগুলি, আর কিছু একটু কষিও আছে, এর জন্যই এতটুকু হয়েছে। যাই হোক, আমি আমার আইস ট্রেতে এভাবে করে আইস করতে দিয়ে দিব ফ্রিজে।
তো আমার এতটুকু হয়েছে, বাকিগুলি আমি একটা এই যে স্টিলের পটে নিয়ে নিচ্ছি, আর বাকি যতটুকু থাকবে অনেক টক, তো ততটুকু দিয়ে আজকের জন্য জুস করে নিচ্ছি। আমি যেভাবে জুস করছি, তো একটু ঠান্ডা পানি নিয়ে নিয়েছি, আবার নর্মাল পানিও মিশিয়ে নিব, আর একটু পুদিনা পাতা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব বিট লবণ এবং লবণ। এই দুইটার সমন্বয়ে চিনি দিয়ে এই শরবতটা করে নেব। এই গরমে এই ভিটামিন সি লেবুর শরবতটা অনেক বেশি স্বাস্থ্যের জন্য উপকারী। তো আমরা যদি রসটা এভাবে সংরক্ষণ করে রাখি তাহলে লেবু চিবার প্রতিদিনের ঝামেলা থাকে না। একদিনে একটু কষ্ট করে লেবুর রসটা ঢুকিয়ে ফ্রিজে রেখে দিলে একটা কিউব নিয়ে এক মগ শরবত করে নেওয়া যায়। খুব সহজ পদ্ধতি, এটা মানে ফলো করতে পারেন। এই গরমে অবশ্যই ভিটামিন সি শরীরে দরকার হয়। যে পরিমাণে ঘাম যায় ওই পরিমাণে আমরা পানি, জুস এগুলি খাওয়া খুবই জরুরি। সাহেব অফিসে চলে যাবে, এর জন্য একটু নাস্তা দিয়ে দিচ্ছি। ভাজি করে নিয়েছি, এখানে মূলা, পেঁপে, আলু দিয়ে একটা ভাজি করেছি। যা যা সবজি ছিল আর কি চিকন করে কুচি করে ভাজি করে নিয়েছি। রুটি বানিয়ে নিয়েছি আজকের নাস্তায়। এখন একটা ডিম পোস্ট করে নেব। আমাদের নোয়াখালী ফেনীর মানুষেরা আমাকে অনেকেই দেখেন। ওই দিন আমি কমিউনিটিতে একটা পোস্ট দিয়েছিলাম কারা কারা আমাদের ফেনী নোয়াখালীর আমাকে দেখেন, তো অনেকেই কমেন্ট করেছেন। তা থেকে বুঝতে পেরেছি আলহামদুলিল্লাহ আমাদের দিকের মানুষেরা আমাকে যে দেখেন বুঝেন, এটাই আমার অনেক ভালো লেগেছে। আর একটা বিষয় আপনাদেরকে অনেক দিন আগে বলেছিলাম যে আপনাদের সাথে দেখা করতে চাই, কিন্তু এখনও সময় সুযোগ হচ্ছে না। অনেকে আবার প্রশ্ন করছেন কবে দেখা হবে। আমি একটু ব্যস্ততায় একটু দিন যাচ্ছে, ব্যস্ততা একটু কেটে উঠুক, আমি একদিন কোথায় হবে সেটাও স্থানটাও খুঁজতেছি, ওইটা হলে তারপরে বলবো আর কি। যাই হোক, নাস্তা খাইয়ে সাহেবকে বাইরে বিদায় দিয়ে এখন আবার কাজে ফিরেছি। লেবুর চামড়াগুলোকে চিকন চিকন করে কুটে এক কাপ চিনি আর এক কাপ পানি দিয়ে চুলায় বসিয়েছি অল্প কিছু, আর বাকিগুলো যেগুলি আছে সেগুলিকেও এভাবে একটু বয়মে ঢুকিয়ে নিচ্ছি। তিন ধরনের আচার আজকে দেখাবো করে। আর যেটা চুলায় বসিয়েছি সেগুলি একটু রস বের করে শিরার আকারে আমি ওইগুলি বয়মে ঢুকিয়ে নিব। তো সেটা কিভাবে করছি, আপনারা চাইলে ওগুলিকে একদম পানির ঝোল শুকিয়ে একটু জেলি টাইপের ওইভাবে করতে পারেন আর কি। তো আমার কাছে ওইভাবে একটু তিতা লাগে, এর জন্য আমি একটু রসটা বের করব। তো যাই হোক, দুই বয়ম করে নিয়েছি, এই যে ফুটে উঠেছে, আরও বেশি ফুটুক, তো এদিক দিয়ে আর বাকি বয়মটাও ঢুকিয়ে নিই। তো এখানে ঝাল মানে ঝাল লবণ দিয়ে তিন রকমের আচার করব। তো হয়তো আমরা এগুলো ফেলে দিই, আর বাকি যে চামড়াগুলো রয়েছে সেগুলি আমি ক্লিনিংয়ের কাজে লাগাবো। ক্লিনিংয়ের যে আমরা একটা স্প্রে তৈরি করি সেটার ভিতরে লেবুর চামড়া দিয়ে দিলে ওইটাও একটা মানে ক্লিনিংয়ের কাজ দিবে আর কি। এখানে লবণ দিয়েছি দুই টেবিল চামচের মতো।
আর দিয়ে দিচ্ছি লেবুর রস দুই টেবিল চামচের মতো। তারপরে দিচ্ছি দুই তিনটা শুকনো মরিচকে কেটে। এটা এক ধরনের আচার, এটা লবণ আর ঝালের একটা মিশ্রণে আচার হবে আর কি। এটা একটু ঢুকিয়ে দিচ্ছি, সুন্দরভাবে নিচের দিকে চলে যাবে। লবণ দেওয়াতে খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। এখন এই দুইটাতেও আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু টক তো এই জন্য একটু লবণটা বেশি দিতে হবে, মানে টক তারপর একটু তিতা টাইপের। একটাতে হলুদ দিয়েছি, মরিচ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো করে, মানে চায় চামচ যদি মনে হচ্ছে বেশি করে দিচ্ছি মরিচের জন্য। এখানে দুই চা চামচের মতো লেবুর রস দিয়ে দিচ্ছি। আর পাশেরটা তো দেখেছেন লবণ আর মরিচ দিয়েছি আর লেবুর রস দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন মশলা গুঁড়া। একটাতে এভাবে করছি, আরেকটা অন্যরকম করছি। এখানে দিয়ে দিচ্ছি কাঁচা সরিষার তেল। যেটাতে আমি পাঁচফোড়ন মশলা দিয়েছি সেটাতে কাঁচা সরিষার তেল দিয়েছি, আরেকটাতে একটু মানে সরিষার তেলটাকে ভেজে তারপরে করব। আর এই যে চুলা অফ করে দিয়েছি, শিরা তৈরি হয়েছে, একটু ঠান্ডা হয়ে নেক। আর তেলটা গরম হয়ে যাওয়ার পরে যেখানে লবণ আর মরিচের গুঁড়া দিয়েছি আর লেবুর রস দিয়েছি, ওইটাতে মানে জাল দেওয়া সরিষার তেল দিয়েছি। আর এই তো একটু মিক্স করে নিব। এগুলো কিন্তু মানে লবণ আর যে লেবুর রস দিয়েছি এই কারণে এমনিতেই সফট হয়ে যাবে। ঢাকনা বন্ধ করে একটু ঝাড়া দিলেই সুন্দরভাবে হয়ে যাবে। আর এই অবস্থা একটু চিনি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো করে করে। চিনিটা দিলে ব্যালেন্স হবে, ঝাল টক সব মিলিয়ে আর কি। তো এভাবে রোদে দিয়ে দুই দিন একটু শুকিয়ে নিলে সুন্দরভাবে হয়ে যাবে। তো একটু লেবুর রস আমার থেকে গিয়েছে, এর জন্য আমি ওই দুইটাতে দিয়ে দিয়েছি। দুই তিনটে শুকনা মরিচ দিয়ে দিয়েছি, এটা অপশনাল, দেখতেও সুন্দর লাগবে আর মরিচগুলো সফট হয়ে গেলে জালটা নিচের দিকে যাবে, মরিচটাও খেতে ভালো লাগবে। তো এইভাবে চাইলে আপনারা একটু দুই দিন রোদে দিয়ে শুকিয়ে ফ্রিজে রাখতে পারেন, অথবা এমনি না শুকিয়েও ফ্রিজে রেখে দিতে পারেন। এই আচারগুলি আমি ইন্ডিয়ার বিভিন্ন হোটেলেই খেয়েছি, মানে এভাবে হোটেলে ওদের টেবিলের উপরে এই ধরনের আচারগুলি সব সময় থাকে। তো আর যেটা লবণ আর মরিচ দিয়ে শুধু করেছি এই যে বড় বয়মটাতে, এটা একটু ভাপ দিয়ে মানে স্টিম করে আপনি চাইলে চামড়াটাকে এইভাবে আর বাকি উপকরণগুলি ঠান্ডা হয়ে যাওয়ার পরে আর কি স্টিম করার পরে ঠান্ডা হয়ে যাওয়ার পরে বাকি উপকরণ উপকরণগুলি দিয়ে এভাবেও দিতে পারেন। যাই হোক, আমি একটু ঝাড়া দিয়ে মিক্স করে নিয়েছি, দেখতে পেরেছেন। তো হয়ে গেছে ঝটপট আমার তিন ধরনের আচার। আর এদিক দিয়ে আমি একটু কাপড় নিয়েছি, টুকরা কাপড়, একটু কাপড় তৈরি করব। যেহেতু একটু রোদে দিব। আপনারা অনেকেই গত পর্বে বলেছিলেন গত ব্লগে যে আমি আচারের বয়মের কাভার বানিয়েছি, যে এগুলি কিভাবে মানে কি জন্য দেওয়া কাভারগুলি। তো সেটা বলছি, এই যে আমি এখন শিরাটা নিয়ে নিচ্ছি, এটার যে লেবুর রসটা আছে একটু টক, সেটাও বেরিয়েছে, একটু তিতাটে টাইপের। আপনার চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন, তবে আমার কাছে ভালো লাগে একটু, যারা ডায়াবেটিসের রোগী আছেন, যদিও চিনি তারপরেও ভালো শরবত করে খাওয়া যায়, খুব মজা হয়।
তো খুব সহজে লেবুর চামড়া দিয়ে আমার তিন ধরনের আচার তৈরি হয়ে গেছে। আর এই যে আমি একটু কাবার বানাবো, এই জন্য একটা ঢাকনা দিয়ে ঢাকনার মাপে গোল করে রাউন্ড করে আগে মাপ মাপ নিয়ে নিব, মানে মার্ক করে নিব, তারপরে কেটে নিব আর কি। খুব সহজে এটা হয়ে যায়। আমার কাছে খুব ভালো লাগে এই ধরনের জিনিসগুলি করতে। আপনারা চাইলে আপনারাও করতে পারেন। তো আমি চার ধরনের চার রকমের নিয়েছি। এই যে ঢাকনাগুলি এইভাবে মাঝখানে থাকবে, যদি একটু বড় আকৃতির নিয়েছি, কারণ হচ্ছে আমি যেন বড় বয়মগুলোতেও দিতে পারি এই জন্য। তো চার রকমের কেটে নিয়েছি। কেটে এগুলি ওইভাবে রেখে এখন যাচ্ছি ছাদে একটু সবজি তুলব। তো রান্না দুপুরে করতে হবে, আগে রান্নাটা করি, তারপরে কাবারগুলি কিভাবে করছি সহজ পদ্ধতিতে সেটা দেখাবো। আজকে লাল শাকগুলি তুলবো, কারণ লাল শাকগুলি অনেক বড় হয়ে গেছে, শক্ত হয়ে যাবে, এই জন্য একটু কচি অবস্থায় খাবো। অনেক রোদ উঠেছে সকালে, আজকে পানি দেওয়া হয়নি। তো এই যে এখন আমি শাকগুলি তুলে নিচ্ছি দুই ব্যাগে, মানে যে সিমেন্টের বস্তা, ওই বস্তায় দুই বস্তায় এই শাক লাগানো হয়েছে। তো এক বস্তারগুলি আজকে তুলে নিব, আর এক বস্তারগুলি আমি আমার দারোয়ানকে বলেছি ওকে যে উনি উঠিয়ে নিয়ে খেতে, কারণ উনি কষ্ট করে করেছেন। তো এই জন্য বললাম যে আপনি ওগুলি প্রথম আমাদের সবজি, তো আপনি ওগুলি খাবেন, আর একগুলি মানে এক বস্তারগুলি আমরা খাবো। কি যে মজা লাগতেছে আমার কাছে, আসলে পৃথিবীর শ্রেষ্ঠ জিনিস মনে হচ্ছে আজকে। নিজের মানে ক্ষেত থেকে, নিজের ইয়ে থেকে, জমিন থেকে মনে হচ্ছে আর কি, মানে ফসল তুলে নিচ্ছি। তো কিষানি যেভাবে ফসল তুলে নেয় তার জমিন থেকে, সেরকমই মনে হচ্ছে আজকে আমি কিষানি হয়ে গেছি। তো আমি একদম ছোট ছোটোগুলিও উঠিয়ে নিচ্ছি, কারণ এগুলি তো পচে যাবে, আর কচি একদম ছোট ছোটোগুলি, তো এই জন্য একদম কোনোটা আর বাদ দিইনি, সব নিয়ে নিচ্ছি। আর মাটিগুলো একটু ঝাড়া দিয়ে নিচ্ছি, কারণ মাটিগুলো তো বাসায় আবার পড়বে, আবার এইখানেও মাটি কমে যাবে। আমরা আবার ধনিয়া লাগাবো, আবার লাল শাকও লাগাবো এগুলিতে। একটা মরিচ গাছের একটা মরিচ আছে, এটাও নিয়ে নিয়েছি, কারণ এইটা হচ্ছে সিজনাল মরিচ গাছ ছিল, যার কারণে মরে গিয়েছে। তো শেষ আমার সবজি উঠানো, চলে যাচ্ছি বাসায়। এগুলি কুটে ধুয়ে রান্না করতে হবে, এমনিতেই দেরি হয়ে গেছে আজকে রান্না করাটা। আজকের ভিডিওর কোনো একটা অংশ যদি আপনার ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো যারা করেছেন সাবস্ক্রাইব তাদের জন্য তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো আমি একটু যেগুলি বড় বড় হয়েছে সেগুলিকে এভাবে একটু ছিলে ছিলে তারপরে আঁশটা ফেলে তারপর কুটে নেব। কুটে ধুয়ে এগুলি রান্নার উপযোগী করতে হবে।
হচ্ছে মুনতাসিরের কাজ। ও ককশিট আনিয়েছে আমাকে দিয়ে, এই যে সাতশো টাকা দিয়ে, সাতশো পঞ্চাশ টাকা দিয়ে। এটা অনেক মোটা। আমি বলছি যে তুমি পাতলাটা দিয়ে করো, পাতলাটা আমাদের এই যে ফ্রিজ, তারপরে এখন যে এসি টেসি আনছিলাম ওগুলোর সাথে আসছিল এই যে এটা, কিন্তু ও কিছুতেই এটা দিয়ে করবে না, এটা পাতলা পাতলা। তো আমাকে দিয়ে এরকম থিকনেসের দেখেন, এরকম থিকনেসের একটা মোটা ককশিট আনিয়েছে। তো এটা দিয়ে এখন ও আর করতেছে না, এটা ডাবল ডাবল হয়ে যাওয়ার কারণে, মানে মোটা হয়ে যাওয়ার কারণে ও একটাকে দুইটা করতেছে। তো আমি বললাম যে পাতলা দিয়ে করো। তো এখন এইটা কয়টা করেছে, এই যে এই জায়গাতে ওর এই টেবিলের এই পিছনের এই জায়গাতে ও লাগাবে, কি যেন ডিজাইন করবে এই আর কি। আর এই যে লাইটের ভিতরে ডট ডট ওইটা দেখা যায়, এই জন্য এই কাবার বানাতে গিয়ে কত কষ্ট করে কাবারগুলি করেছে, এই যে কাগজ দিয়ে প্যানেল তৈরি করে কষ্ট করে করে ঘাম দিয়ে দিয়ে এটা করেছে। এটা একটা ক্রিয়েটিভিটি, ওর ভালো লাগা, ওর টেবিলটা সুন্দর করার উদ্দেশ্যে। তো কষ্ট করে সময় দিয়ে দিয়ে নিখুঁতভাবে এটা করেছে ধৈর্য ধরে। তো ছেলে বাচ্চাদের আসলে ধৈর্য কম, তারপরে যে ও ধৈর্য ধরে করছে, এই যে টেবিল সব ভরায় ফেলছে। তো কিছু পেতে হলে কিছু <laughs> ছাড় দিতে হয়। ভরাক। আমি ভাবলাম যে ও বললো যে ওর টেবিলে এখন কিছুই যেন না ধরে, ও এগুলি শেষ করবে, মানে কাজ শেষ করবে, তারপরে ও এগুলি ঠিক করতে দিবে আর কি। তো এখন এই যে পুরা ঘরের অবস্থা, রুমের অবস্থা কি, তো এগুলি দিয়ে ও টেবিলের পিছনে কাজ করবে। ওর আজকে কম্পিউটার আসবে, এই খুশিতে ও সারা রাত ঘুমায়নি। ওর জন্য কম্পিউটার কিনা হচ্ছে, কারণ গত দুই বছর আড়াই বছর থেকে আমার ছেলেটা খুব কষ্ট করে স্কুলে যদি আমি টিফিনের টাকা দিই, মানে রিক্সা আসা যাওয়ার টাকা দিই, সেগুলি কখনোই খরচ করে না, সবগুলো টাকা রেখে দেয়। আর আসা যাওয়ায় হেঁটে কষ্ট করে ঘাম চিকন হয়ে গেছিলো গত বছর ও এরকম হাঁটায় আসা যাওয়াতে, তো ঘামে একদম অস্থির হয়ে যেত। তারপরে এই টাকা বাঁচানোর জন্য ও একটু কিছু খেত না, টিফিনের টাকাও খেত না, টিফিন দিতে মানে টিফিন আমি দিলে ও বলে যে না টাকা নেবে, ও মানে টাকা বাঁচানোর জন্য এই অবস্থা। তো টাকা বাঁচিয়ে জমিয়ে আমাকে কত দিয়েছে, পাঁচ হাজার সাত হাজার দিয়েছে এখনকার জমানো। আর আগেও ও আমাকে এরকম জমায় জমায় সাতাশ হাজার টাকা দিয়েছে, বিভিন্ন সময় অনেকে দিয়েছে, আমরা দিয়েছি, যখন যা দিয়েছি জমিয়ে ও এখন সাতত্রিশ হাজার না বত্রিশ হাজার টাকার মতো ও দিয়েছে। এখন এই যে জোহর ইয়ে কি যেন জুমার নামাজ পড়ে আসছে মুনতাসির, তো ওর কাজ এই আর কি। তো কম্পিউটার আজকে আসবে, এখানে সেট আপ হবে। তো টেবিলটা তুমি না গুছাইলে সেট আপ কীভাবে করবে? এখানে গুছাইতে হবে তো, কাজ শেষ করো।
এখন কাজই তো করতেছি।
আর কত, আর কয়টা লাগবে এখানে?
আরে অনেক
আরও অনেক। তো আজকে দুই তিন দিন কেন করে না?
ইয়া হইতে হবে তো,
হুম,
এটা
ও এই তো আর বেশি না তো, পাঁচ ছয়টা করলে হবে।
তো রান্না করতে চলে এসেছে। আসলে বাচ্চাদেরকে কখনো একদম যে চাইলেই দিতে হবে আমি এটা মনে করি না, একটু ওদেরকে বুঝতে দেওয়া যে আমাদের আসলে ওই রকম অ্যাবিলিটি নাই, একটু কষ্ট করতে হবে, আমরা আগে টাকা জমাবো। তো এই ধরনের করতে করতে আসলে চাইলে যে দিতে পারতাম না তা না, তারপরেও অভাব দেখিয়েছি। তারপরেও আমার ছেলেরা আসলে ওই রকম যে একদম যুদ্ধ করে আমাদের কাছ থেকে কোনো কিছু আদায় করা, অনেক ছেলেরা আছে মানে জোর করে আদায় করা ওই রকম, আমার ছেলেরা ওই রকম না, পারবো না বললে কোনো কিছু আর জোর করে না এরকম আর কি। তো আসলে আমার ছোটো পাখিটা তেমন একটা কিছু চাইও নাই জীবনে, ও ছোটোবেলা থেকেই ওর ভাইদের টুকটাক যা খেলনা টেলনা ছিল ওগুলি দিয়েই ও খেলেছে, ওইরকম মানে চাওয়া পাওয়া নাই আমার ছেলেদের। আছে না মেয়েদের এখনকার সময়ে আট দশ হাজার টাকার একটা ড্রেসও কিনে দেওয়া লাগে, তো ছেলে মানুষ যেহেতু ওদের যে অনেক বেশি টাকা পয়সা দিয়ে প্যান্ট শার্ট কিনে দিতে হয় তাও না, যখন যা দিই ওইটুকুতে ওরা খুশি হেফি এরকম আর কি। তো যাই হোক, এই টাকা ওর টাকা মিলিয়ে এবারে আমরা আর কি করব, মা বাবা দুজনে ডিসিশন নিয়েছি যাক এরকম করুক। ও আর্কিটেক্টের উপরে কাজ করছে, তারপর ফ্রিল্যান্সিংয়ের উপরে কাজ করতেছে, এর জন্য এর জন্য আমরা শর্ত দিয়ে আসলে এই এখন যে মানে ওর কম্পিউটারটা দেওয়া সেটাও শর্ত দিয়ে দিয়েছি। আবার হুজুর রেখেছি, মাঝখানে তো হুজুর ছিল না এতদিন, গত তিন মাস থেকে আবার হুজুর রেখেছি, এটাও শর্ত, কম্পিউটার কিনে দিব কিন্তু কোরআন একদম সহিভাবে সহিভাবে তো পড়েছে, তারপর মাঝখানে না রাখার কারণে স্লো হয়ে গেছে। তো কোরআন শরীফটা যেন সহিভাবে একদম মানে খুব ভালো যেন পড়া তেলাওয়াত হয় ডেইলি, এই জন্য আবার হুজুর রেখেছি, মানে শর্তের আর শেষ নাই আর কি। তোর আব্বু তো বলতেছিল, তারপরে আমি একটু শক্ত থেকেছি আর কি, যে এখনও ছোটো মানুষ, ওর ভাইদেরকে এই বয়সে দিই না, এগুলো বলে টলে অনেক মানে আমাকে তো অনেক ভালো দিচ্ছিল মুনতাসির, এরকম করতে করতে এখন যে মানে ইয়ে হয়েছি, রাজি হয়েছি বা দিচ্ছি। যাই হোক, এদিক দিয়ে আমার লাল শাকটা রান্না বাজি হয়েছে, তারপর চিংড়ি মাছ একটু ভুনা করছি, আর হচ্ছে ওই যে কলা সিদ্ধ করে রেখেছিলাম দুই দিন আগের ব্লগে দেখেছেন, তো ওগুলি একটু পেস্ট করে তারপরে একটু কলা ভাজিটা করব। একটু আজকে দুপুরের রান্না দেরি হয়ে গেছে, সাহেব আবার আসছে খেতে, এখন তিনটা বেজে গেছে অলরেডি, আমার রান্না চলতেছে। কেন যেন একটু ওই যে মিস্ত্রিরা কাজ করতেছে ওনাদেরকে দেখাচ্ছি দেখাচ্ছি, এইসব করতে করতে কীভাবে যে সময় চলে গেছে বুঝতে পারিনি। যাই হোক, তারপরে জটপট হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এই যে সাহেব বসে আছে খাবারের জন্য। তো চিংড়ি মাছ হতে তো বেশি সময় লাগে না, এখানে আমি যা যা দেওয়া দরকার দিয়ে ভাজি করে এরকম শুকনা করে ভাজি করে নিয়েছি। এখন আমি কলা ভাজিটা করব। তো শাক ভাজি নামিয়ে নেওয়ার পরে ওই পাতিলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন দিয়ে আমি কলা চামড়া সহ আমি সিদ্ধ করে নিয়েছিলাম, ওগুলি একদম কচি কচি একদম চিকন চিকন কলা ছিল আর কি। তো ওই কলার চামড়া সহ সিদ্ধ করে ওইভাবে আমার শাশুড়ি ভাজতেন আর কি।
তো এখানে আসলে গরু গোশতের যে মশলাগুলি লাগে, কলার চামড়া ভাজিতে ওই রকম সব মানে চামড়া বলি আর কলা এরকম সিদ্ধ করা ভাজি, এরকম এইগুলিতে সব মশলাই লাগে। গরু গোশতের যত মশলা লাগে তত মশলাই দেওয়া লাগে। এখানে দুই কাপের মতো আমি পেস্ট করে নিয়েছি। তো এগুলিকে যত বেশি ভাজা যায়, যত বেশি শুকনা করা যায় ততই মজা এটার। আর চিংড়ি মাছ ভেজে দিয়েছিলাম এটার ভিতরে। তো এই তো খাবার খেতে বসেছি, আলহামদুলিল্লাহ জটপট হয়ে গেছে সব। আর গতকালকে একটু পাট শাক রান্না করেছিলাম বাবার ক্ষেতের, তো সেটাও একটু আছে, ওইটাও বের করে নিয়েছি, গরম করে নিয়েছি। এই শুকনা কলা ভাজিটা অনেক মজা হয় খেতে। এটা হচ্ছে আগের দিনের সিন। তারপর আমি এখানে একসাথ করে নিয়েছি ওর জমানো টাকাগুলো আমাকে কিভাবে হস্তান্তর করছিল আর বলতেছিল ইস আমার টাকা দিয়ে দিচ্ছি, সব দিয়ে দিচ্ছি, আর আমি খালি হয়ে যাচ্ছি।
তিনশো, চারশো, পাঁচশো।
ওর এই যে জাদুর বক্সে সব পয়সাগুলি, অনেকগুলো পয়সা তো আর টাকা, এই তো ওরা এখন টাকা সব নিয়ে যাচ্ছে কম্পিউটার কিনতে। গতকালকে আমি আর আমার হাজব্যান্ড সহ চারজন গিয়েছিলাম, সব ঠিকঠাক করে রেখে এসেছি। তো ওই সময় সন্ধ্যা মানে সাতটার পর দোকান বন্ধ, আটটার পরে দোকান বন্ধ হয়ে যাচ্ছিলো, এই জন্য গতকালকে আনতে পারিনি। আজকে জুমার পরে যাওয়ার সিদ্ধান্ত ছিল, তো ওর জন্য ওরা গিয়েছে আর আমাদের স্টাফ একজন দিয়েছি ওদের
কয় কার্টুন এতগুলা সব বুঝে নিছ?
মাউস হয় নাই।
সাথে। তো মুনতাসির যা যা চেয়েছিল ওর যেটা যেটা লাগবে মানে গ্রাফিক্স করার জন্য সেটা সেটা ও ওর পছন্দ মতো নিয়েছে, আর এর ভিতরে সেট আপও করে নিয়েছে। খুব সুন্দর। এই তো সাদা, এখনকার তো নতুন এই কম্পিউটার সেট আপটা, তো ওর যেটা যেটা লাগবে ও ওটা ওটা মিলিয়ে মনে হয়, আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন কত টাকার, প্রায় পঁচাত্তর হাজার টাকার মতো লেগেছে আর কি।
ফাইনালি আমার ছোট পাখির স্বপ্ন পূরণ হলো নতুন কম্পিউটার দিয়ে।
তো আরও বেশি টাকারও মানুষ কিনে। দোকানদার বলতেছিল যে আপনার ছেলে তো ভালোই চিপে কিনতেছে। যখন আমরা একটু বার্গেনিং করছিলাম বলে যে এ অনেক ছেলেরা নিয়ে আসে মা বাবাকে, মা বাবা তো আমাদেরকে অনেক চোখ চোখ টিপে, কিন্তু দুই আড়াই লাখ টাকা মা বাবার ধরাই দেয় কম্পিউটার কিনতে গিয়ে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর হয়েছে। সব কিছু ক্লিন করে ফেলছি, ক্লিন।
তো যাই হোক, ওর সেট আপ করে নিয়ে ও তো খুশি আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে পরের দিন সকালে আমি আমার যে লেবুগুলি ডিপে রেখেছি সেগুলি এভাবে উঠিয়ে নিচ্ছি আর ট্রেতে রেখে দিব। আমার এখন আর বেশি ট্রেটা প্রয়োজন নাই, আপনারা চাইলে জিপ ব্লক ব্যাগ অথবা বক্সে এভাবে রেখে দিতে পারেন। আর এখন বসেছি একটু ওই যে <laughs> ওগুলি যে কেটে রেখেছিলাম বয়মের মুখের কাবার তৈরি করব, তো ওগুলির সাথে কোন লেসটা দিলে ভালো লাগবে এর জন্য টুকরা টুকরা কিছু লেস ছিল আর এগুলি নিয়েছি। এই গোল্ডেন লেসটা আমার মনে হচ্ছে এইগুলির সাথে যাবে, যেহেতু সবুজ আমি থিম নিয়েছি, এগুলি সবুজ টাইপের সব কাপড়গুলো, তো এই জন্য হালকা গোল্ডেন টাইপের আর কি ওই মানে লেসটা আমার স্কার্ফের জন্য এনেছিলাম, তো ভাবলাম যে এটা দিয়ে দিই, পরে দরকার হলে স্কার্ফের জন্য নিব। কোন সময় কিনেছিলাম স্কার্ফে লাগানোর জন্য আর কি।
তো আমি হাতেই সেলাই করে নিচ্ছি। আপনারা যারা হাতে সেলাই জানেন না, হাতে সেলাই করতে অভ্যস্ত না, তাদের জন্য সহজ টিপস হচ্ছে এই যে এভাবে ফেভিকল গাম অথবা গ্লু গান দিয়ে করতে পারেন। তো গ্লু গানের আমার গ্লুটা নাই, এজন্য আমি ফেভিকল গাম দিয়ে এভাবে সহজ পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি। এটাও খুবই সহজ, আর এক দুই মিনিটে আপনি এই ধরনের কাজ করে ফেলতে পারবেন সহজে। একটু শুকাতে দিলেই পাঁচ মিনিটের ভিতর শুকিয়ে গেলে লেগে যাবে, উঠবে না সহজে। ফেভিকল গামটা অনেক বেশি মজবুত, অসুবিধা হয় না, উঠে না। তো মুখের জায়গাটা একটু চাপ দিয়ে রাখতে হয়, না হয় উঠে যাবে এরকম। তো একটু আমি <laughs> একটা আতরের ইয়ে দিয়ে চাপ দিয়ে রেখে দিচ্ছি, এটা লেগে যাবে। তো বাকি যেটা আমি সেলাইয়ের কাজ ধরেছি সেটা সেলাই করে নিই হাতে, আর বাকিগুলি আমি আসলে গামের সাহায্যে করে নিয়েছি, খুব জটফট হয়ে গিয়েছে। আমার এটাই সহজ পদ্ধতি মনে হয়েছে। গ্লুগান থাকলে আরও বেশি সহজ হতো, তো গ্লুগানের গ্লু নাই যেহেতু, এখন আর কি করা, এইভাবেই সারিয়ে নিয়েছি। আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে সবগুলো লাগানোর পরে মনে হচ্ছে যে একটাতে একটু ফুল লাগাই। তো এটা হচ্ছে একটা লেস, লেস থেকে আমি ছোট ছোট করে ফুলগুলি একদম সুন্দরভাবে আলাদা করে নিয়েছি। চারটাকে এইভাবে মাঝখানে দিলে মনে হচ্ছে ভালো লাগবে। তো সবুজ যেই কাপড়টা সেটা একদম প্লেন সবুজ ছিল, এগুলি মোটা কাপড়, তো সেটার আমি মাঝখানে এই ফুলগুলি লাগিয়ে দিচ্ছি। এটা একটা ডিজাইন হয়ে যাবে, সুন্দর লাগবে যখন বয়মের উপরে মাঝখানে থাকবে। আমার এই আইডিয়াগুলো যদি আপনাদের কাজে আসে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার Facebook page Rumi's Fashionable House অথবা হরেক রকম প্রোডাক্টে আপনারা আপনাদের বানানোর জিনিসগুলির ছবি দিতে পারেন, তাহলে আমারও ভালো লাগবে। আর যারা আমার ফেজগুলি ফলো দিয়ে রেখেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আমার ফেজগুলি আপনারা ফলো দিতে পারেন, তাহলে আমার ফেজগুলি একটু আগাবে, না হয় ওগুলিতে এমনিতে আগেরগুলি হ্যাক হয়ে গেছে, এখন অনেক মানে পিছিয়ে আছি ফেজের ব্যাপারে আর কি। তো এই তো লাগানো শেষ, এটা একটু পরেই শুকিয়ে যাবে। এখন আমি বয়মগুলোতে চলে এসেছি। গতকালকে এভাবেই রেখে দিয়েছিলাম, আজকে একটু রোদে দিব সকাল সকাল। এখন এখন নয়টা বাজছে, তো বারান্দায় খুব সুন্দর রোদ উঠেছে। তো আপনারা চাইলে অনেকেই প্রশ্ন করেছেন এভাবে কাপড় লাগিয়ে কেন রাখবো। তো আসলে রোদে যখন দিই তখন ধুলাবালি পড়ে, এই কাভারটা দিয়ে যদি আমরা রোদে দিই তাহলে সুন্দর আর ধুলাবালি ঢুকবে না, এভাবে রোদে দেওয়া যায়। তো আবার যদি আমরা রোদে শুকানোর পরে যখন আমাদের এই আচারটা টেবিলে থাকে তখন এইভাবে কাভার দেওয়া আচারটা দেখতে যেরকম সুন্দর লাগে, খালি অবস্থায় মানে শুধু মুখ মানে ঢাকনা লাগানো অবস্থায় কিন্তু ওই রকম সুন্দর লাগবে না। তো এটা হচ্ছে আমি একটু ভিনেগার দিয়ে দিচ্ছি, ভিনেগার দিলে আচারটা অনেক দিন ভালো থাকবে। আমার কাছে একটু ভিনেগার কম ছিল, এই জন্য আমি ভাগ করে তিনোটাতে একটু একটু দিয়েছি। আপনাদের কাছে আর একটু বেশি থাকলে মানে দুই তিন টেবিল চামচ করে এক একটাতে দিয়ে দিলে একটু আচারটা ভালো থাকবে আর কি।
এই যে ফুল লাগিয়েছিলাম যেটা, ওইটা কি সুন্দর লাগছিল আমার কাছে মনে হচ্ছে। তো আজকে আমি সবুজ থিমের এগুলি করেছিলাম। এই যে এই যে আমি ডাকনাটা সরিয়ে জাস্ট এভাবে লাগিয়ে আমি রোদে দিব। তো এভাবেই আচারগুলি ভালো থাকবে, বাতাস ঢুকবে, মানে রোদটাও লাগবে এরকম আর কি। তো এখন আমি একটু রোদে নিয়ে যাই। এখানে আজকে একটু ছায়া ছায়া রোদ, বেশি একটা যে অনেক রোদ তা না, তারপরে গরম আছে, রোদ লাগবে এই আর কি। তো সবগুলি একটু আমি আগের আমের আচারগুলিও এখানে দিয়ে দিব। সবগুলি দিয়ে রোদে শুকাতে দেওয়া, এটা একটা এখন কাজ। তো দুই তিন দিন একটু এভাবে রোদে শুকালে আর বেশি একটা যে দিতে হবে তা না। কেমন লেগেছে আজকের ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। অনেক লম্বা একটা ভিডিও হয়েছে, তো তারপরে দিয়ে দিয়েছি, কারণ এইটা আবার কাটশিট করতে গেলে কিছুই থাকবে না, এর জন্য ভাবলাম আপনাদের ভালো লাগবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।